জাহান্নামের আগুন মাবুদ সইতে পারব না, দুনিয়াতে নৌকা কাঁদাইয়া আখেরে কাঁদাইও না, দুনিয়াতে নৌকা কাঁদাইয়া আখেরে কাঁদাইও না। আজরাইল যেদিন ধরা দিবে, কোন জোর না চলিবে। আজরাইল যেদিন ধরা দিবে, কোন জোর না চলিবে। প্রাণ পাখি উড়ে যাবে, প্রাণ পাখি উড়ে যাবে, রাখতে পারবো না। দুনিয়াতে নৌকা কাঁদাইয়া আখেরে কাঁদাইয়া।
আল্লাহর নবী যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবেন, সাহাবা একরাম আল্লাহর নবীকে প্রশ্ন করে, ও মায়ার নবী গো আমার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী গো, কোন আমল করলে আপনি নবীর সঙ্গে জান্নাতে থাকতে পারবো? জোরে বলেন। আল্লাহর নবীর কাছে সাহাবা একরাম প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, কোন আমল করলে আপনি নবীর সঙ্গে জান্নাতে থাকতে পারবো? নবী আমার বলেন, সাহাবীরা রে, আসসালাত আসসালাত, এ আমার সাহাবীরা, তোমরা যদি নামাজকে তোমার সঙ্গী বানাও, তোমরা যদি নামাজ তোমার সঙ্গী বানাও, আমি রসুল বলে দিলাম, নামাজকে তোমার সঙ্গী বানানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতের মেহমান বানায় দিবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, সাহাবীরা, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম রব্বুল আলামিন আল্লাহ তাআলা বান্দা বান্দির নামাজের হিসাব দিবেন। কোন সুবহানাল্লাহ। এদিকে তাকান, এদিকে তাকান, কোন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কিসের হিসাব নেবেন? জোরে বলেন, কিসের হিসাব নেবেন? আল্লাহ রাব্বুল আলামিন নামাজের হিসাব নেবেন। আল্লাহর রাসূল বলেন, ও আমার উম্মত, শুনে রাখো, যে ব্যক্তি দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, কয় ওয়াক্ত? কথা বলে না, কয় ওয়াক্ত? আরো জোরে, কয় ওয়াক্ত? আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তিটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, মহান রব্বুল আলামিন তার জন্য 9টা পুরস্কার দিবেন। কোন সুবহানাল্লাহ। কয় ওয়াক্ত নামাজ পড়লে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ তাআলা 9টা পুরস্কার দিবেন। কোন সুবহানাল্লাহ। আমার মা বোনেরা, আপনারা সকলে শুনবেন, খুব সুন্দর আলোচনা, জীবন ভর তো আলোচনা শুনলেন, এখন এই আলোচনার মধ্যে আল্লাহ তাআলা রহমত দিবে, বরকত দিবে, আপনারা সকলে শুনবেন। মুসলমান মা বোনেরা, ও আমার টাঙ্গাইলের মা বোনেরা, ও আমার পাহাড়ি অঞ্চলের মা বোনেরা গো, গভীর মনোযোগ দিয়ে শুনবেন মা গো, দিলের কান লাগায় শুনবেন মা। আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে 3টা পুরস্কার দিবেন। আচ্ছা সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে বলি, এই যে এখানে লাইটিং এর ব্যবস্থা হয়েছে, যদি অন্ধকারের মধ্যে আমরা লাইট ছাড়া চলাফেরা করতে পারি না, কি করতে পারি না? অন্ধকারের মধ্যে আমরা লাইট ছাড়া চলাফেরা করতে পারি না। আল্লাহ রাসূল বলেন, উম্মতেরা শুনে রাখো, কাল কিয়ামতের ময়দানে হাশরের ময়দান হবে অন্ধকার। কি হবে?
আল্লাহর রাসূল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয-যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা।
আল্লাহর রাসূল বলেন, উম্মত, হাশরের ময়দান হবে অন্ধকার, হাশরের ময়দান হবে অন্ধকার, কিন্তু ওই ব্যক্তির জন্য অন্ধকার হবে না
যারা দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে। আল্লাহর রাসূল বলেন, যারা দুনিয়াতে পাঁচবার নামাজ পড়তে গেলে কয়বার ওযু করা লাগে? জোরে বলেন, কয়বার ওযু করা লাগে? বলে পাঁচবার ওযু করা লাগে।
দুনিয়ার জমিনে যারা ওযু করেছে, ওযু করার কারণে রে হাশরের ময়দান অন্ধকার হবে।
হাশরের ময়দান অন্ধকার হওয়ার কারণে বলে নামাজি ব্যক্তি যারা যারা দুনিয়াতে নামাজ পড়ছে, নামাজ পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন নামাজি ব্যক্তির চেহারা, নামাজি ব্যক্তির মুখমণ্ডল ওই কাল কিয়ামতের ময়দানে
অন্ধকারের মধ্যে
ওই নামাজি ব্যক্তির চেহারাটা আলোকিত হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। নামাজি ব্যক্তির লাইটের প্রয়োজন নাই, অন্ধকারের মধ্যে লাইটের প্রয়োজন নাই। ওই বান্দা দুনিয়াতে ওযু করলো পাঁচবার, ওযু করার কারণে আল্লাহ তাআলা ওই যে ওযু করলো, ওযু করার কারণে তার মুখমণ্ডল, তার চেহারাটা আল্লাহ তাআলা আলোকিত করে দিবেন। কোন সুবহানাল্লাহ।
সম্মানিত মুসলমান বাবাজিরা আমার, দেখবেন একজন নামাজ পড়নেওয়ালা ব্যক্তি, যে ব্যক্তিটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, চেহারা কালো হইলেও তার দিকে তাকাইলে যেন একটা মায়া মায়া লাগে, আল্লাহ তাআলা একটা বরকত দেয়, তার চেহারার মধ্যে লাবণ্য আছে। কথা বলেন ঠিক না বেঠিক? যে ব্যক্তি নামাজ পড়ে চেহারা কালো হইলেও ওই ব্যক্তির দিকে দেখবেন চাইলে আহা হারে মনটা মানে সবসময় চায় থাকি, এমন হয় না? যে ব্যক্তিটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কারণ কি যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, সে অপরিষ্কার থাকে না। আল্লাহর রসুল বলেন, উম্মতেরা শুনে রাখো, কাল কিয়ামতের ময়দানে ওই নামাজি ব্যক্তির চেহারাটা আলোকিত হয়ে যাবে কোন সুবহানাল্লাহ। বলে 2 নাম্বার, নামাজি ব্যক্তিকে ডান হাতে আমলনামা দেওয়া হবে কোন সুবহানাল্লাহ। 3 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন নামাজি ব্যক্তির হিসাব নিকাশ অত্যন্ত সহজ করে দিবে কোন সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দিকে মায়ার নজরে তাকাবেন, জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত মুসলমান হাজির, মুসলমান ভাইয়ের আমার, এখন আসি, আল্লাহ রসুল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান জামাআ বাইনা সালাতাইনি মিন গায়রি উযরিন ফাকাদ আতা বাবাম মিন আবওয়াবিল কাবাইর। আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি বিনা ওজরে দুই ওয়াক্ত নামাজকে একত্রে আদায় করে, একত্রে আদায় করার কারণে সে কবিরা গুনাহের দরজার ভিতরে প্রবেশ করলো। কোন নাউজুবিল্লাহ। আপনি দুই ওয়াক্ত নামাজকে একত্রে আদায় করছেন, আপনি জোহরের নামাজটা আপনি আসরের সময় পড়ছেন বিনা অজরে, কোনো কাজ নাই, কোনো কিছু নাই, কিন্তু সময় মতো আদায় না করার কারণে আপনি কবিরা গুনাহ করছেন, কবিরা গুনাহের দরজার ভিতরে প্রবেশ করছেন। কিন্তু আপনি যদি একবারে নামাজ না পড়েন, আপনি নামাজ পড়ছেন কিন্তু সময় মতো নামাজ আদায় না করার কারণে আপনি কবিরা গুনাহের দরজার ভিতরে প্রবেশ করছেন। আর আপনি যদি এক ওয়াক্ত নামাজ না পড়েন, আল্লাহ রসুল বলেন, এক ওয়াক্ত নামাজ না পড়লে 2,88,000 বছর জাহান্নামে থাকতে হবে। নাউজুবিল্লাহ বলবেন না? কয় লক্ষ? 2,88,000 বছর জাহান্নামে থাকতে হবে।
আল্লাহ রসুল বলেন, উম্মতেরা শুনে রাখো, বেনামাজির জন্য 14টা শাস্তি।
কয়টা শাস্তি? দুনিয়াতে 5টা শাস্তি বেনামাজির জন্য রে মুসলমান। আল্লাহর নবী বলেন 14টা শাস্তির কথা আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন।
আল্লাহর নবী বলেন, উম্মত, দুনিয়াতে 5টা শাস্তি। এ বেনামাজি যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার সময়
3টা শাস্তি। বেনামাজিকে যখন কবরে রাখা হবে, কবরে রাখার সময় আল্লাহ তাআলা 3টা শাস্তি দিবেন। হাসরের ময়দানে আল্লাহ তাআলা 3টা শাস্তি দিবেন। এই মোট 14টা শাস্তি। আল্লাহর নবী বলেন, দুনিয়াতে 5টা শাস্তি রে উম্মতেরা শুনে রাখো। 1 নাম্বার, বেনামাজির জীবনে কোনো বরকত থাকবে না।
কি থাকবে না? কি থাকবে না? আহারে, বলে বেনামাজির জীবনে কোনো বরকত থাকবে না, সব দিক হতে বরকত উঠে যাবে। এমনকি মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা বেনামাজির রিজিক, বলে বেনামাজি যত ইনকাম করুক, বলে হুজুর গো এত কামাই করে এত ইনকাম করে সংসারে বরকত পাই না, এই বান্দা সংসারে কি করে বরকত পাইবে? আল্লাহ তো তোর সংসারের উপর গজব পাড়াইয়া দিছে। অনেক মানুষ বলে হুজুর আমরা জামাই বউ মিলে চাকরি করি কিন্তু সংসারে কোনো বরকত পাই না। আমার আল্লাহ তো ঘোষণা করে দিয়েছেন, আল্লাহর নবী ঘোষণা করছেন বেনামাজির জীবনে কোনো বরকত থাকবে না, সব দিক হতে বরকত উঠে যাবে। এমনকি মহান রব্বুল আলামিন ওই বান্দার রিজিককে সংকীর্ণ করে দিবেন। এক নাম্বার। দুই নাম্বার, বেনামাজি যতই দোয়া কবুল করুক, বলে যতই দোয়া করুক না কেন আল্লাহ তাআলা কবুল করবে না। বেনামাজি যদি মক্কা মদিনার ইমাম সবাই সে যদি দোয়া করে আল্লাহ আব্দুল গফুর বাইরে করে আল্লাহ তুমি বরকত দাও, আল্লাহ কবে না রে বরকত হবো না, বরকত না হয়, তাই না? মক্কা মদিনার ইমাম সবাই না দোয়া করছি আল্লাহ বরকত দিব না, স্বয়ং নবী দিয়ে বেনামাজি দোয়া করলে আল্লাহ কবুল করবো না। সেই জন্য মুসলমান ভাইরা আমার, আল্লাহর রসুল বলেন উম্মতেরা শুনে রাখো, বেনামাজির কোনো দোয়াই কবুল করা হবে না। তিন নাম্বার, বেনামাজির চেহারা হতে নেককারদের জ্যোতি লাবণ্য কমনীয়তা মুছে ফেলা হবে। চার নাম্বার, বেনামাজি যত নেক কর্ম করুক না কেন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কথা বলেন ঠিক না বেটে? আরে বেনামাজি যদি দান খয়রাত করে, বেনামাজি যদি দান করে, বলে নেহি ফায়দা হোগা, যার আসল ঠিক না সে নকল দিয়া কি করবে? এই যার নামাজ ঠিক নাই, আল্লাহর রাসূল বলেন নামাজ যদি ঠিক হয়ে যায় আল্লাহ বাকি কাজগুলা সমস্যাগুলোর সমাধান করে দিবে। কোন সুবহানাল্লাহ। আর যার নামাজ ঠিক নাই তার কোনো, যার ঘরে নামাজ নাই তার ঘরে ইসলাম নাই, যার ঘরে পর্দা নাই তার ঘরে ইসলাম নাই, যেই ঘরে আল্লাহর কোরআন তেলাওয়াত করে না সেই ঘরে ইসলাম নাই। ও মুসলমান বাবাজিরা আমার, বেনামাজির জীবনে কোনো বরকত থাকবে না। বলে বেনামাজি যতই না কর্ম করুক না কেন, বলে আমাদের সমাজে দেখবেন অনেক আল্লাহওয়ালা আছে, বলে আপনি কোন পীরের মুরিদ? আমার একজন বলতেছে হুজুর আপনি কোন পীরের মুরিদ? ওই যে আমি মাঝে মাঝে গতগুলো দু একটা কই টান টুন দিই তো, আমার বলতেছে হুজুর আপনি কোন পীরের মুরিদ? আমি বলি আমি তো কোনো পীর সাহেবের মুরিদ না। আপনার পিছনে নামাজ পড়বো না। আমরা কি বলতেছে? আমার পিছনে নামাজ পড়বো না। আপনি পীরের মুরিদ না হইলে আপনার পিছনে নামাজ পড়বো না। আমার ফতোয়া দিতেছে আমার পিছনে নামাজ পড়বো না। ও মুসলমান বাবাজিরা আমার, আমাদের সমাজের মধ্যে অনেক নেতা আছে দেখবেন, অনেক পীর সাহেবের মুরিদ আছে, নামাজ পড়ে না, কিন্তু বিশাল বড় একটা তবজি হাত নিছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এমন করে কিনা, আবার জিকির করে। বলে মুসলমানেরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করে, কিন্তু নামাজের আজান হইতেছে রে, ওই বান্দা কোনোদিন মসজিদে যায় না, এমন আছে না?
আছে না নাই? ও মুসলমান ভাইরা আমার, সেই জন্য আল্লাহ রাসূল বলেন, বেনামাজির যতই নেক কর্ম করো গ্রহণযোগ্য হবে না। বলে মৃত্যুর সময় তিনটা শাস্তি। কয়টা শাস্তি? বেনামাজি যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যখন মৃত্যুবরণ করবে, তার মৃত্যু অত্যন্ত অপমানের সহিত, অত্যন্ত অপমানের সহিত বেনামাজি মৃত্যুবরণ করবে। কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল বলেন, দুই, বেনামাজি যখন মৃত্যুবরণ করবে ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। আল্লাহ রাসূল বলেন, উম্মতেরা রে, বেনামাজি যখন মৃত্যুবরণ করবে, পৃথিবীর পানিগুলা যদি ওই বেনামাজির মুখে ঢেলে দেওয়া হয়, তারপরেও পানি পিপাসা অবসান ঘটবে না। কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহর রাসূল বলেন, কবরের মধ্যে তিনটা শাস্তি। বেনামাজিকে যখন কবরে রাখা হবে, কবরে রাখার সঙ্গে সঙ্গে কবরে তো সংকীর্ণ হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, উম্মত, বলে ডান দিকের পাঁজর গুলা বাম দিকের পাঁজরের হাড্ডির ভিতরে ঢুকে যাবে। বলে বাম দিকের পাঁজর গুলা রে উম্মত ডান দিকের গোস্তের ভিতরে ঢুকে যাবে। কন্যা নাউজুবিল্লাহ। দুই নাম্বার, বেনামাজির কবরে লেলিহান আগুন জ্বলতে থাকবে। বলে লেলিহান আগুন ধাউ ধাউ করে জ্বলতে থাকবে। কন্যা নাউজুবিল্লাহ। তিন নাম্বার, বেনামাজির কবরে এমন একটা সর্প আবির্ভাব হবে। বেনামাজির কবরে এমন একটা সর্প আবির্ভাব হবে। নবীজি বলেন, উম্মত, ওই সর্প ওই সাপ যার চোখগুলা হবে নীল আগুনের, এবং ওই সর্প বেনামাজির সাথে কথা বলবে, বেনামাজিকে বলবে, নিজের পরিচয় দিবে। ওই সর্প সাপ বেনামাজিকে বলবে, ও বেনামাজি, আমাকে চিনোনি? আমার নাম সুজাইন আখরা। কি পরিচয় দিবে? এ মুসলমানেরা, বাবার ক্ষমতা যদি থাকে, বাবা যদি সম্পদশালী থাকে, পাওয়ার দেখাই সন্তান, বলে আমি চিনসনি আমি কার ফোলা, আমার পাওয়ার জানোসনি আমি কার বাবা। এ মুসলমানেরা, বেনামাজির সাথে কবরে সর্প কথা বলবে, ওই বেনামাজি রে, দুনিয়া তো বাহাদুরি দেখাইছ, লাফালাফি করছো, চিনোনি আমার কে, আমি কি চিনোনি? বলে আমি সুজাইন আখরা। এই বেনামাজি, আল্লাহ আমাকে সৃষ্টি করছে তোমাকে শাস্তি দেওয়ার জন্য। এ বেনামাজি রে, ফজরের নামাজ পরিত্যাগ করলা, ঘুমাইয়া ঘুমাইয়া ফজরে আজান হয়ে গেল বান্দা। আজান যখন মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার ডাকে,
বেনামাজি রে, তোমার তখন ঘুম আরো বেশি ধরে। এ বেনামাজি, তোমার ঘুম যেন আরো বেশি ধরে। মুয়াজ্জিন আজান দিল, তুমি বলতেছো ইমাম সাহেব আর খায়া কাম নাই, আজান দেওয়া শুরু করলো। ইমাম সাহেব তো তার বাবার গোলামি করে নাই। আল্লাহ বলছে বান্দারে ইমাম সাহেব ডাকে নাই, যখন আজান হয় বলে মুয়াজ্জিনে ডাকে না, ডাকে আমার আল্লাহ, আল্লাহ ডাকে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার রাসূল বলেন রে মুয়াজ্জিনে ডাকে না, এ দুনিয়ার মানুষ তোমরা তো বোঝো না, তোমরা তো বোঝো না, রাত্র যখন গভীর হয় দুনিয়ার চেয়ারম্যানের দরজা বন্ধ হয়, মেম্বারদের দরজা বন্ধ হয়, এমপি মন্ত্রী দরজা তোমার জন্য বন্ধ। এ দুনিয়ার জমিনে যতই তোমার নেতা তোমাকে যতই ভালোবাসুক, রাত 12টার বললে তোমাকে রাত 12টার পরে তোমাকে গার ধরে ঘর থেকে বার করে দেবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই মুসলমানেরা, আপনার নেতা আপনাকে যতই ভালোবাসুক, রাত 12টার পরে কিন্তু আপনাকে কি করবে না, আপনাকে ওই তার ঘরের ভিতরে আর রাখবে না। এই মুসলমানেরা, রাত যত গভীর হয় দুনিয়ার দরজা বন্ধ রে। আমার নবী বলেন আল্লাহর দরজা বন্ধ না, উদউনি আস্তাজিব লাকুম। আমার রাসূল বলেন রাত যত গভীর হয় আল্লাহর দরজা বান্দার জন্য তত বেশি খোলা হয়। কোন সুবহানাল্লাহ। আল্লাহর দরজা বান্দার জন্য তত বেশি খোলা হয়। ও মুসলমান বাবাজিরা আমার, তাইলে কি বলতেছিলাম, ওই যে বেনামাজির সাথে কথা বলবে, নিজাইন সুদাইন আখড়া বলে পরিচয় দিবে, সুদাইন আখড়া বলে পরিচয় দিবে, বলবে বেনামাজি ফজরের নামাজ পড়ো নাই, আল্লাহ তাআলা আমাকে তোমাকে বলছে, বলে জোহর পর্যন্ত তোমাকে শাস্তি দেওয়ার জন্য জোহরের নামাজ আদায় করো নাই, আসর পর্যন্ত আসরের নামাজ পড়ো নাই, মাগরিবের নামাজ পড়ো নাই, ঈশা পর্যন্ত ঈশারের নামাজ পড়ো নাই, ফজর পর্যন্ত, এইভাবে তোমাকে অনবরত শাস্তি দেওয়া হবে। আল্লাহর নবী বলেন উম্মত, ও আমার মায়ার উম্মতেরা, ও আমার উম্মতেরা শুনে রাখো, উম্মতেরা শুনে রাখো। আল্লাহর নবী বলেন উম্মতেরা শুনে রাখো, মনে রাখিও, ওই সর্প যখন বেনামাজিকে দংশন করবে, যখন বেনামাজিকে সুবুল দিবে, একবার সুবুল দেওয়ার কারণে বেনামাজির 70 গজ মাটির নিচে ঢুকে যাবে। কন্যা নাউজুবিল্লাহ। বেনামাজিকে যখন সুবুল দিবে 70 গজ মাটির নিচে চলে যাবে। আল্লাহ নবী বলেন 70 গজ মাটির নিচ থেকে আবার তাকে আবার মাটির নিচ থেকে আবার তোলা হবে। আল্লাহর নবী বলেন রে কিয়ামত পর্যন্ত এইভাবে, কিয়ামত পর্যন্ত এইভাবে তোমাকে অনবরত শাস্তি দেওয়া হবে। আল্লাহর নবী বলেন
একবার যদি সুবল দেয়, বেনামাজি 70 বছর পর্যন্ত তার বিষ প্রতিক্রিয়া বলতে পারবে না। কন্যা নাউজুবিল্লাহ। সাপে কাটবে রে, গুর্জ মারবে রে, কঠিন আযাব হবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটবে রে, গুর্জ মারবে রে, কঠিন আযাব হবে শোনো বেনামাজির কবরে। বেনামাজির কবরেতে ঘোর অন্ধকার হবে, বেনামাজি সইবে বলো কেমনে? সাপে কাটবে রে, গুর্জ মারবে রে, কঠিন আযাব হবে শোনো বেনামাজির কবরে। সাপে কাটবে রে, গুর্জ মারবে রে, কঠিন আযাব হবে শোনো বেনামাজির কবরে। নামাজ পড়া দরকার আছে না নাই? ও মুসলমানেরা, হাশরের ময়দানে তিনটা শাস্তি। ওই বান্দাকে যখন হাশরের ময়দানে তোলা হবে, হাশরের ময়দানে তার গায়ে লেখা থাকবে আল্লাহর হক নষ্টকারী, এ আল্লাহর অভিশপ্ত, দুনিয়ায় বসে যেমন করে আল্লাহর হুকুম অমান্য করেছ, আল্লাহর হক নষ্ট করেছ, আজকে তুমি আল্লাহ তাআলার রহমত হইতে মাহরুম। কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বলেন, রে উম্মতেরা, কাল কিয়ামতের ময়দানে ওই বেনামাজির উপরে আল্লাহ তাআলা অনেক অসন্তুষ্ট হবেন। কন্যা নাউজুবিল্লাহ। সেজন্য নামাজ পড়া দরকার আছে নাই? দরকার আছে না নাই? জোরে বলেন। কে কে নামাজ পড়বেন দুইটা হাত তুলে দেখা দেন জোরে সকলে। আল্লাহ তুমি এদের হাতকে কবুল করে নাও, আল্লাহ তুমি এদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ হিসাবে কবুল করে নাও। কোন আমিন। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে নৌকা দাইয়া আখের কাদাইও না। জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে নৌকা দাইয়া আখের কাদাইও না। দুনিয়াতে নৌকা দাইয়া আখের কাদাইও না। আজরাইল যেদিন ধরা দিবে, কোনো জোর না চলিবে। আজরাইল যেদিন ধরা দিবে, কোনো জোর না চলিবে। প্রাণ পাখি উড়ে যাবে, প্রাণ পাখি উড়ে যাবে, রাখতে পারবো না। দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাদাইও না। দুনিয়াতে নৌকা দাইয়া কবরে কাদাইও না। দুনিয়াতে নৌকা দাইয়া পুলসিরাতে কাদাইও না। মুনকার নাকির ফেরেশতা এসে সওয়াল করবে পাশে বসে। মুনকার নাকির ফেরেশতা এসে সওয়াল করবে পাশে বসে, সঠিক জবাব না পাইলে উপায় থাকবে না। দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাদাইও না। দুনিয়াতে নৌকা দাইয়া পুলসিরাতে কাদাইও না। দুনিয়াতে নৌকা দাইয়া মিজানে কাদাইও না। আল্লাহর নবী বলেন, ও আমার মা বোনেরা, আপনাদের কথা বলতেছি মা বোনেরা। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, যে মহিলা চারটা কাজ করবে, যে মহিলা চারটা কাজ করবে, কয়টা কাজ? জোরে বলেন কয়টা কাজ? আল্লাহর নবী বলেন, যে মহিলা চারটা কাজ করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে। কোন সুবহানাল্লাহ। ও মুসলমান বাবাজি আমার, চারটা কাজও আমার মা বোনেরা, প্রধান বক্তা চলে আসছেন, আমি আলোচনা শেষ করে দিব। ও আমার মা বোনেরা, এই চারটা কাজের কথা বলে আমি আমার আলোচনা শেষ করে দিব। আল্লাহর রাসূল বলেন, এক নাম্বার কাজ হলো আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বা'লাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। আল্লাহর নবী বলেন, এক নাম্বার হলো, ও মা, এক নাম্বার হলো যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, এক নাম্বার যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। আয় মহিলারা, মা বোনেরা, দুই নাম্বার রমজান মাসে রোজা রাখবে, ওয়াসামাত শাহরাহা বলে লজ্জাস্থানের হেফাজত করবে, স্বামীর খেদমত করবে। আল্লাহর নবী বলেন, ও আমার মা রে, ও আমার পাহাড়ি অঞ্চলের মা বোনেরা, এই কথা বলে আমি আমার আলোচনা শেষ করে দিব। প্রধান বক্তা চলে আসছেন। আল্লাহর নবী বলেন চারটা কাজ। এক নাম্বার কি? মাগো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রমজানের রোজা রাখতে হবে। আমাদের সামনে রমজান মাস চলে আসছে, বলে স্বামীর খেদমত করতে হবে, লজ্জাস্থানের হেফাজত করতে হবে। আল্লাহর নবী বলেন, যে মহিলা এই চারটা কাজ করবে, এই চারটা কাজ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে। কোন সুবহানাল্লাহ।
বলে কাল কিয়ামতের ময়দানে জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হবে। জান্নাতের আটটা দরজা থেকে ডাক দিবে, আল্লাহর বান্দি রে, ভয় নাই, ভয় করিস না। এ আল্লাহর বান্দি, দুনিয়াতে আল্লাহর হুকুম মেনে চলেছো, নবীর তরিকায় চলেছো, আল্লাহর বান্দি তোমার কোনো ভয় নাই। এই আল্লাহর বান্দি, যাও যাও, আটটা জান্নাতের দরজা খুলে আছে। এই আটটা জান্নাতের দরজা দিয়া, যে কোনো দরজা দিয়া তোমার যখন মন চাই তুমি তখন প্রবেশ করতে পারবা। কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইয়ু ইমরাতিন মাতাত ওয়া যাওজুহা, আইয়ু ইমরাতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, মা, ও আমার মা, ও আমার বোন, আল্লাহর নবী বলেন, যে মহিলার মৃত্যু এমন অবস্থায় হইবে, আমার মা বোনেরা আছে না, শুনতেছে না? আল্লাহর নবী বলেন, ও আমার মা, যে মহিলার মৃত্যু এমন অবস্থা হবে যে তাহার স্বামী তাহার উপর সন্তুষ্ট ছিলেন, আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, ওই মহিলা জান্নাতি। কোন সুবহানাল্লাহ। ও আমার মা বোনেরা, এখন আমরা আলেমরা, আমরা হুজুরা যদি পর্দার কথা বলি, তাহলে হুজুরেরা খালি পর্দার কথা বলে। মুসলমান মা বোনেরা, আপনি হয়তো মা জানেন না, ও মা, ও বোন, একজন মহিলার কথার মধ্যে পর্দা আছে, একজন মহিলার নামের মধ্যে পর্দা আছে, একজন মহিলার কাপড়ের মধ্যে পর্দা আছে।
এখন বলতে পারেন, হুজুর কাপড়ের মধ্যে কিভাবে পর্দা আছে? বলে অনেকে দেখবেন অনেক মা বোনেরা আছে, রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেক মা বোনেরা রাস্তার মধ্যে কাপড় শুকাই দেয়, ছোট্ট ছোট কাপড়গুলা রাস্তার মধ্যে শুকাইতে দেয়। যখন একটা পুরুষ পর পুরুষ যখন ওই মায়ের কাপড় দিকে নজর করলো, ছোট্ট কাপড় দিকে নজর করলো, আল্লাহর নবী বলেন, ও দুনিয়ার মা বোনেরা শুনেন, আল্লাহর নবী বলেন, আপনার আকৃতি, আপনার শরীরের গঠন একটা পুরুষের মনের ভিতরে গিয়ে ঢুকলো, যেহেতু কাপড়টা ছোট, তাহলে মহিলাটা না জানি কত ছোট হবে, সাইজে কেমন হবে। একটা পুরুষ আপনার ওই কাপড়ের প্রতি যখন, আপনার কাপড়ের দিকে যখন দৃষ্টি যায়, আল্লাহর নবী বলেন, ওই মহিলাটার আমলনামায় কবিরা গুনাহ হইতে থাকে। যেরকম নাউজুবিল্লাহ। কি হইতে থাকে? একটা আমাদের অনেক মা বোনেরা আছে দেখবেন, রাস্তার পাশে মহিলাদের কাপড় শুকাইতে দেয়। ভুলেও এই কাজ করবেন না, আমি আজকে বলে গেলাম, রাস্তার পাশে কখনো কাপড় শুকাইতে দিবেন না, এক নম্বর কাজ হলো। তারপরে মহিলাদের কথার মধ্যে পর্দা আছে। আল্লাহর নবী বলছেন, আপনি মা বোনেরা সাজুগুজু করবেন কার জন্য? আপনার স্বামীর জন্য। অনেক মা বোনে আছে সাজুগুজু করে ওই যে পরকিয়া, অন্য পুরুষে দেখার জন্য। অনেক মা বোন আছে দেখবেন জীবনেও স্বামীর সামনে ভালো করে সাজুগুজু করে না, কিন্তু ওই পাশের বাড়ি ভাই, পাশের বাড়ি ভাইজান, আহারে পাশের বাড়ির ভাইজানে দেখাবার লাগিয়া মুখের মধ্যে আলতা সুনু পাউডার মাইরা তারপরে রাস্তার মধ্যে বের হয়। এমন মা বোন আছে না নাই? আল্লাহর নবী বলেন, ও আমার মা, আপনার আমলনামায় আল্লাহ তাআলা কবিরা গুনাহ দিবে কন্যা নাউজুবিল্লাহ। বলে একজন মায়ের চুল যদি ভিন্ন পুরুষে দেখে, আল্লাহর রসুল বলেন, ওই একটা চুল ভিন্ন পুরুষে দেখার কারণে আল্লাহর রসুল বলেন একটা চুল 70টা সাপ হবে কন্যা নাউজুবিল্লাহ। একটা চুল 70টা সাপ হবে একটা চুল ভিন্ন পুরুষে দেখার কারণে। সেই জন্য মা বোনেরা, যে কথাগুলো বললাম, আপনারা সকলেই রমজানের রোজা রাখবেন, স্বামীর খেদমত করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন এই কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করে। সকলে আমিন।